উনিশ নভেম্বর দক্ষিণ কোরিয়ার ইউইডোর KBS হলে জমকালোভাবে অনুষ্ঠিত হয়ে গেছে Blue Dragon Film Awards two thousand twenty five. উনিশশো তেষট্টি সাল থেকে প্রায় প্রতি বছরই আয়োজন করা হয় এই অনুষ্ঠানের, যেখানে বছরের সেরা সিনেমা, অভিনেতা, অভিনেত্রী, পরিচালক ও বিভিন্ন ক্যাটাগরিতে দেওয়া হয় এ পুরস্কার। এবার কাদের হাতে উঠল সেই সেরা ট্রফি?
দক্ষিণ কোরিয়ার সবচেয়ে মর্যাদাপূর্ণ চলচ্চিত্র পুরস্কারগুলোর মধ্যে একটি ব্লু ড্রাগন ফিল্ম অ্যাওয়ার্ডস। এবার ছেচল্লিশতম আসরে সবচেয়ে বড় জয়লাভ করেছে নো আদার চয়েস সিনেমা, জিতেছে ষাটটি পুরস্কার। এটি ভেনিস চলচ্চিত্র উৎসবে প্রিমিয়ার হওয়া একটি স্যাটারিক্যাল থ্রিলার, যার প্রধান চরিত্রে অভিনয় করেছেন লি বিয়ং হুন ও সন ইয়েজিং। এই সিনেমাটি পরিচালনা করেছেন পার্ক চ্যানুক, যিনি এই পুরস্কারটি জিতলেন চারবার, যা ব্লু ড্রাগন ফিল্ম অ্যাওয়ার্ডসে একটি রেকর্ড।
নো আদার চয়েস হলো আমার স্বপ্নের একটি বাস্তবায়ন, যা বিশ বছর ধরে বয়ে বেড়াচ্ছিলাম আমি। যখন প্রথম উপন্যাসটি পড়ি তখন এমনই একটি সিনেমা বানাতে চেয়েছি আমি, যা প্রথমে সহজ ও একটু হাস্যরসাত্মক মনে হবে, কিন্তু বারবার দেখলে গভীর ও ট্র্যাজিক অনুভূতি দেবে। জুরি এটি বুঝতে পারায় আমি কৃতজ্ঞ।
প্রথম দম্পতি হিসেবে বড় পুরস্কার জিতে ইতিহাস গড়েছেন সন ইয়েজিন ও Hyun bin. No other choice সিনেমার জন্য সেরা অভিনেত্রী হয়েছেন সন ইয়েজিন। তিনি তার অনুভূতি ব্যক্ত করেন যে মাতৃত্ব ও বিয়ে তার অভিনয় জীবনে এনেছে নতুন এক দৃষ্টিভঙ্গি।
দুই হাজার আট সালে সাতাশ বছর বয়সে প্রথম ব্লু ড্রাগন সেরা অভিনেত্রীর পুরস্কার জিতেছিলাম আমি। বিয়ে ও মা হওয়ার পর পৃথিবীকে নতুনভাবে দেখি। আমি ভালো মানুষ হতে চাই, অভিনয় শিল্পী হিসেবে আরও উন্নতি করতে চাই। আর আমি এই আনন্দ ভাগ করে নিচ্ছি আমার জীবনের দুই প্রিয় মানুষ, আমার স্বামী হিউন বিন ও আমার ছেলে উজিনের সাথে।
এদিকে হারবিন সিনেমার জন্য সেরা অভিনেতা হয়েছেন হিউন বিন। এই পুরস্কারটি তিনি উৎসর্গ করেন কোরিয়ার স্বাধীনতার জন্য লড়াই করা মানুষদের।
하얼빈 작품과 그리고 안중근 장군에 대한 제의를 처음 받았을 때 그때 당시 살아가셨던 그 수많은 일들을 겪으셨던 그분들의 그
আজ আমি যে এই দেশে স্বাধীনভাবে বাঁচতে পারছি এবং এখানে দাঁড়াতে পারছি, তা সম্ভব হয়েছে শুধুমাত্র তাদের জন্য, যারা আমাদের দেশ রক্ষায় সবকিছু ত্যাগ করেছেন। আমি প্রথমেই তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এরপর ধন্যবাদ জানাই আমার স্ত্রী ইয়েজিনকে, যার উপস্থিতি আমাকে শক্তি দেয় ও আমাদের সন্তানকে।
고통과 괴로움, 좌절, 그리고 그럼에도 불구하고 이 나라를 지켜야 하는.
এছাড়াও সেরা পার্শ্ব অভিনেতা লি সাংমিন, সেরা পার্শ্ব অভিনেত্রী পার্ক জি হিউন ও সেরা নতুন পরিচালক হিসেবে পুরস্কৃত হয়েছেন কিম হা ইয়াং। অনুষ্ঠানে the ugly cinema দশটি মনোনয়ন পেয়েও জিততে পারেনি কোনো পুরস্কার। এটি ছিল দক্ষিণ কোরিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ চলচ্চিত্র পুরস্কার অনুষ্ঠান, যা সরাসরি সম্প্রচারিত হয়েছিল KBS হলে। সব মিলিয়ে বেশ জমকালো এক আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে মর্যাদাপূর্ণ ব্লু ড্রাগন ফিল্ম অ্যাওয়ার্ডসের ছেচল্লিশতম আসর। Safura Afrin, Showbiz Tonight.